দেখো ঝরঝরে সাদা ভাত কিভাবে তৈরি করব বাসমতি চালের। এটা কিন্তু একটু ট্রিক্স আছে, সেগুলো অনুযায়ী আমার মতো করে যদি করো এরকম খোলা খোলা একদম ভাত তৈরি হবে। তো কিভাবে এই ভাতটা রাঁধবে চলো দেখিয়ে দিই। দেখো বাসমতি চালের ভাত, ঝরঝরে সাদা ভাত রান্না করব। তার জন্য আমি বাসমতি চালগুলোকে তিরিশ মিনিট ভালো করে কচলে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার এই জলটা ঝরিয়ে আরও তিরিশ মিনিট আমি রেখে দেবো। আর এদিকে একটা পাত্রে আমি জল দিয়ে রেখেছি গ্যাসে, জলটা ফুটিয়ে নেব। তাতে নুন মুঠো ভরে নুন দিয়ে দিলাম, যাতে ফ্যানটা গেলে দিয়েও ভাতটা নুন চা হয়। আর একটু সাদা তেল দিয়ে দিয়ে দিলাম কয়েক ফোঁটা। দেখো জলটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এতে আমি চালগুলো এই যে ছেঁকে রেখেছি সেই চালটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে এখন আমি দশ মিনিট চালটা কিন্তু কোনো ঘাঁটবো না, একবার নেড়ে দেব, একবার নেড়ে দেব, ভালো করে সমান করে দেবো। এবার দশ মিনিট পর আমি ভাত চালটা দেখব। দশ মিনিট পর ফিরে এলাম। এবার আবার একবার নেড়ে দেখে নেবো কত দূর অবস্থা। দেখো চালগুলো আর সাত আট মিনিট হবে। তোমরা ফ্রায়েড রাইস করতে চাইলে এই অবস্থায় ভাতটাকে নামিয়ে দিতে পারো, তবে তার আগে লেবুর রস দিতে হবে। আমি যে কারণে কয়েকটা একটা লেবুকে কেটে এই পিস করে রেখেছি, আমি আর একটু বাদে দেব। এই সময় আমি পাতিলেবুর রসটা চিপে দিয়ে দেব। পাতিলেবুর রস দিলে ভাতটা ভাঙবে না, চালটা শক্ত হয়ে থাকবে ঝরঝরে, আর ভাতটা ফ্রেশ সাদা হবে। চুপ। দেখো এবার আমি ভাতটা এ করে দেবো, ফ্যান গেলে গেলে দেবো এই পর্যায়ে। দেখো ভাতটা একদম ঝরঝরে ফুলের মতো হয়েছে। ফ্যানটা আমি একটা ঝাঁঝরিতে ছেঁকে নিয়েছি, এটার মধ্যে আমি ছেঁকে নিয়েছি। তারপর পুরো জলটা ঝরিয়ে আমি হাঁড়িতে ঢেলে নিলাম। তোমরা এইভাবে করো, খুব জোর হলে কুড়ি মিনিট টাইম লাগবে, তবে যদি ফ্রায়েড রাইসের ভাত করতে চাও তাহলে পনেরো মিনিটেই যথেষ্ট। দেখো কেমন ঝরঝরে হয়েছে। প্লেটে দিয়ে দেবো। পুরো একটা একটা করে ভাত খোলা খোলা হয়েছে। তোমরা এই ভাতটাই বিরিয়ানির ভাত হিসাবে ব্যবহার করতে পারো। তবে ফ্রায়েড রাইসের ভাজা ভাত করতে গেলে হয়তো লম্বাটা একটু ভেঙে যেতে পারে, তাই আমি যেটা কুড়ি মিনিট করেছি সাদা ভাতের জন্য, প্লেন ভাত হিসেবে খাবার জন্য, সেটা তোমরা পনেরো মিনিটে পাঁচ মিনিট আগেই নামিয়ে দেবে।
নমস্কার বন্ধুরা, আবার তাহলে দেখা হবে। আজ এই পর্যন্তই রাখি। পমফ্রেট মাছ রান্না করে সাদা ঝরঝরে বাসমতি চালের ভাতের সাথে আমি দিয়ে দিলাম। তোমরা এইভাবে বানিয়ে করে দেখো, খুবই টেস্টি। পারলে একটু ধনে পাতা দিয়ে দিও, বা আমি যেমন ধনে পাতার চাটনি দিয়ে পরিবেশন করব।